হ্যালো বন্ধুগণ, এখন নিয়ে চলে এসেছি আমার বিয়ের পর্ব নিয়ে। আমার বিয়ের গেট থেকেই শুরু করলাম। তোমরা যে অপেক্ষা করেছিলে আমার বিয়ের সময় কে সাজিয়েছিল, দেখো তোমরা নিজেরাই দেখে নাও। হ্যাঁ গো হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, সাথীদিই সাজিয়েছিল আমাকে। এদিকে এত তাড়াহুড়ো করা হচ্ছে সাজার মধ্যে, তারপর আবার ফটোগ্রাফাররা বলে একটু জাস্ট ভিডিও করে নেবো, কিন্তু দেখো লাইট নেই বলে কেমন কালো কালো লাগছে। এদিকে সাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বলতেই গেলে, এবার জুয়েলারিগুলো পরে নিলেই হয়ে যাবে। এদিকে দেখো আমার বরমশাই পোস্ট দিয়ে কত ফটো তুলছে, আমার তো হয়ে উঠলো না, আমার বরমশাই নয় কিছু একটু ফটো তুলে নি। আমার বরমশাই ভাবছে ও আমার বউটা কত সাজছে, বাপ রে বাপ, এখনো সাজও কমপ্লিট হলো না। আমি আমি এখানে ছাজনাতলায় অপেক্ষা করছি কখন আসবে। আমার বরমশাই দেখো আর চোখে দেখে নিচ্ছে, ভাবলো এই মনে আমার বউটা এলো, কিন্তু না না, এদিকে দেখো আমার বরমশাইকে বরণ করতে এসছে। এদিকে দেখো যারা এও হয়েছিল সবাই সাজতে ব্যস্ত। তো এখানে দেখো কেউই নেই বলতে গেলে, আমার দুই মাইমা আছে আর বড় মা আছে। বড় মাই এদিকে সবকিছু বরণ টরণ করে নিচ্ছে। আমার এই বিয়ের ভিডিওগুলো ভেবেছিলাম গান দিয়ে পোস্ট করে দেবো, কিন্তু গান দিয়ে পোস্ট করতেই দেখছি সব কটা কপিরাইট পড়ছে, সেই জন্য আমাকে ভয়েস দিয়ে আবার পোস্ট করতে হচ্ছে। না হলে ভিডিওর সাথে গান মিলিয়ে দিয়েছিলাম, কিন্তু শুনতে বেশ ভাল লাগছিল। জানি আমার এই ভ্যার ধ্যারে গলা শুনতে তোমাদের কিছুই ভালো লাগছে না, কিন্তু তাও শুনতেই হবে, জানি জানি আমার গলা ভালো নয়। এদিকে দেখো আমার বর মশাই ট্যাচু হয়ে অপেক্ষা করছে আমার বউটা কখন আসবে। দেখো দেখো বলতে না বলতেই চলে এসেছি বরের সামনে। আমার বিয়ের সময় তিনজন পিঁড়ে ধরেছিল, দেখো সুনীল দা, আমার জামাইবাবু আর আমার একজন ভাই। তো ওরা তিনজনেই হিমশিম খেয়ে গেছে আমাকে নিয়ে সাত পাকে ঘুরতে। আর সেই সময় নয় আমার জামাইবাবু শরীরটা খুবই দুর্বল ছিল, জ্বর সর্দি করেছিল বলে শরীর একদম কাইল হয়ে গিয়েছিল, সেই জন্য আরো বেশি কষ্ট হচ্ছিল। এত মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেলে আর তিনজন চাগাতে পারে। তো তারপর লাস্টে আবার দেখো আমার আর একটা ছোট ভাইকে ডেকে নেওয়া হয়েছিল, যাতে চারজনে মিলে একটু ধরতে সহজ হয়। আর ওরা চারজন ধরতে গিয়ে দেখো আমাকে হুড়মুড়িয়ে সামনের দিকে পড়ে যাচ্ছিলাম। তারপর দেখো আমি গোলাপ ফুলের একটু সেন্ট শুকে নিলাম, আমিও শুকে নিলাম, ওকেও শুকিয়ে দিলাম। তারপর জানো তো এখানে নাপতে একটা ছড়া কাটে, ওই ছড়াটা শুনে আমরা তো হেসে গড়াগড়ি খাচ্ছি। এখনো দেখো ফুল শুকেই যাচ্ছি, বাপরে বাপ। এখানেই এবার দেখো বর বড় না কনে বড়, সবাই তো সব যে যার বরকেও তুলে ধরছে আর এখানে কনেকেও তুলে ধরছে। আমি তো ভয়ে মরছি, আমি যদি পড়ে যাই। আমরা কিন্তু দুজনেই সমান সমান হয়েছি, দেখো খুব কেউ বড়ও হয় না কেউ ছোটও হয়নি, সব দুজনেই সমান সমান গেছি। তারপর আমাকে পিড়ে ধরে সবাই হাঁপিয়ে গেছে, সেই জন্য বলে ওকে দাঁড় করিয়ে দাও, মালা বদলটা বরং দাঁড় করিয়েই করানো হোক। দেখো এখানে মালা বদল হচ্ছে আমাদের।
আমার বিয়ে হয়েছে চার বছর হয়ে গেল। দেখো এখানে কত মানুষ নেই আবার পৃথিবীতে। যেরকম দেখো আমার বড় পিসিকে দেখা যাচ্ছে, এই যে ভিডিও ক্যাসেট হয়েছিল বলেই তো বুঝতে পারছি। এই ভিডিওগুলো পরে দেখছি সত্যি কেমন লাগছে। শুভ দৃষ্টি হলো, মালা বদল হলো, সাত পাকে ঘোরা হলো। তারপর দেখো হাতে হাত রাখতে হয়, হাতে হাত রেখেছি, সেই স্মেলটা আবার নাকে নিতে হবে দেখো। তারপর দেখেছো একটা লক্ষ্য করে ছোটবেলার মতন কেমন আমরা দুজনে কলা কলা খেলে নিলাম এদিকে। তারপর দেখো না, একবার এদিকে বসো, একবার সামনাসামনি বসো, একবার ডান দিকে বসো, একবার বাঁ দিকে বসো, কতবার যে উঠতে হয়েছে বাপরে বাপ। দেখেছো শুধু কলা কলা খেলিনি, আবার টানাটানিও খেলি, শুধু বিয়ে করতে বসিনি, তার সাথে কত কিছু খেলেও নিলাম দেখো।
জি।
এবার দেখো সিঁদুর পরানোর পালা। সিঁদুরটা তো ভালো করে চওড়া করে পরাতে হবে, সেই জন্য সিঁদুরটা দিয়ে দিচ্ছে। আর আমাদের সিঁদুর হচ্ছে দেখো, আমাদের লাল সিঁদুর নয়, মেন যে বিয়ের সময় সিঁদুরটা পরানো হয় সেইটা হচ্ছে দেখো লালচে মেটে একটা টাইপের ওই কালারটা, ওই কালারে সিঁদুরটা পরানো হচ্ছে। আমি আমার বোনকে বলে দিয়েছিলাম যখন সিঁদুর দান হবে তখন অল্প জাস্ট একটু ফুল ছড়াবি। আমার বোন অনেক ফুল কুচিয়েছে, এক ঝুড়ি ফুল কুচিয়েছে আর সবার হাতে দিয়েছে। ফুলগুলো এত ছড়াচ্ছে, এত ছড়াচ্ছে না, মনে হচ্ছে ফুলের বৃষ্টি হচ্ছে। আমার এত রাগ ধরছে, না পাচ্ছি চাইতে, না কিছু চেঁচিয়ে বলতে পারছি, আর এদিকে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এক চেয়েছিলাম আর এক হয়ে গেল, ওখানে তো আর কিছু বলার নেই। এত ফুল দেয় আবার কেউ? তো ফটোগ্রাফারের তো ফটো ভালো হয় তোলাই গেল না, এত ফুল যেহেতু দিয়েছে, সেই জন্যে আবার পোজ দিয়ে আবার ভালো করে নাও ফটো তোলো, সেই জন্যে আবার সিঁদুর পরাচ্ছে। সিঁদুর একবার পরায়নি, দেখো দুই থেকে তিনবার পরানো হয়ে গেল। বিয়ের সময় লাল সিঁদুরটাই পরালে দেখতে বেশ ভালো লাগে, তাই না? দেখো আমার নাকে সিঁদুর পড়েছিল, সবাই বলছে নাকে সিঁদুর পড়েছে মানে বর ভালোবাসে। খই পোড়ানো হয়ে গেছে। আর তারপরে দেখো একটা লক্ষ্য করে দেখো, যেই আমার বিয়েটা মিটে গেল সবাই চলে গেল, কেউ আর নেই। বিয়ের মণ্ডপে যখন বিয়ে হয় তখন কত লোক ছিল, আর যেই সিঁদুরদান হয়ে যাওয়ার পর দেখো কেউ নেই, সব ফাঁকা, আশেপাশে দেখো কেউই নেই। তারপর দেখো ঠাকুরমশাই আমাদেরকে দুজনে আশীর্বাদ করে দিল, তো বিয়ে কমপ্লিট হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর তারপর জল মিষ্টি খাওয়াতে হয়, তো কেউ ছিল না, যেহেতু আমার একটা বড় ভাই ছিল তাকেই ডেকে নিলাম, ওকেই জল মিষ্টি খাইয়ে দিলাম। তারপর দেখো আমরা এখানে চলে এসেছি। এখানে দেখো মা দুধ মিষ্টি সব যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো করে নিচ্ছে। তারপর সকলে একে একে আসছে, তাদের সাথে ফটো তুলতে এখানে ব্যস্ত হয়ে পড়েছি।
এখানে ননদ নন্দাইয়ের সাথে ফটো তুলছি। আর দেখো এই মানুষটাও কিন্তু এখন নেই পৃথিবীতে। আর আমার বিয়ের সময় তখন চোখে দেখতে পেতো না, তাও কষ্ট করে আমার বিয়েতে এসেছিল। আমি তো খুব খুশি হয়েছিলাম। বিয়ের আগে তো ফটো তোলা হয়নি, বিয়ের পরেই আমরা দুজনে সকলের সাথে ফটো তুলে নিচ্ছিলাম একে একে। এই ছিল আজকের বিয়ের ব্লগ। তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।